Hello everyone, I hope আপনারা সকলে ভালো আছেন। তো অলরেডি আমরা দেখে নিয়েছি সকলেই, আশা করি যে onews11, onews11 আমাদের ব্যাক অফিসে চলে এসেছে। তো আজকে সে বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা আপনাদের মাঝে রাখবো। আশা করি সকলে দেখেছেন এবং ভালো লাগবে। তো অবশ্যই আপনারা ফলো করবেন। আর টোটাল যে onews11 তার মধ্যে একদম শেষের দিকে ফলো করবেন। আশা করি একদম দারুণ সাংঘাতিক এক্সাইটমেন্ট হওয়ার মতো কিছু কথা তিনি ওখানে উল্লেখ করেছেন। অবশ্যই আপনারা ফলো করেছেন বা আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ইয়েস, উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া, একদম শুরুতেই স্যার যেটা দিয়েছেন, উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া, এটা উত্তেজনাপূর্ণ হতে চলেছে। ইয়েস, ডেফিনেটলি উত্তেজনাপূর্ণ হতে চলেছে। এখন এগিয়ে যাওয়ার সময় অতীতের নেতিবাচকতা আমাদের পিছনে ফেলে এসেছে। ইয়েস, ডেফিনেটলি এখন আমাদের আগে এগিয়ে যাওয়ার সময় অতীতের নেতিবাচকতা আমাদের পিছনে ফেলে এসেছে, আর দেখার দরকার নেই। ইয়েস, ডেফিনেটলি আর দেখার দরকার নেই ফিরে। অবশ্যই আমরা আর ফিরে দেখব না, পিছনে যা হয়ে গেছে পাস্ট পাস্ট, এখন আগে কি হয় সেটা ডেফিনেটলি আমরা দেখতে চাই। সেই অধ্যায়টি শেষ। ইয়েস, যে অধ্যায় নিয়ে এতদিন যে মানে একটা মানে কেমন জানি একটা ব্যাপার ছিল, ONPASSIVE আসবে কি না আর হবে কি না, অ্যাজ স্যার যে স্বপ্ন দেখেছেন সেটা সত্যিই বাস্তবে পূর্ণ হবে কি না, এরকম ধরনের যে ব্যাপারটা ছিল, তো প্রত্যেকের মনে কিউরিসিটি আশা করি আর নেই। এখান থেকে আমাদের মনোযোগ আমাদের তৈরি এবং অর্জনের উপর একসাথে স্বপ্ন ভাগ করে নিলাম। ইয়েস, ডেফিনেটলি আমরা একসাথে স্বপ্নকে ভাগ করে নেব। অবশ্যই আমরা একসাথে স্বপ্নকে ভাগ করে নেব। আসুন আমরা পর্দা টেনে আনি। ইয়েস, ডেফিনেটলি আমরা পর্দা টেনে আনি এবং এমন কিছু আশ্চর্যজনক বিবরণ প্রকাশ করি যা আপনি আগে কখনো দেখেননি। ইয়েস, ডেফিনেটলি পর্দা টেনে অবশ্যই তিনি দেখছেন এমন কিছু ঘটতে যাচ্ছে, এমন কিছু প্রকাশ করতে যাচ্ছেন সেটা আগে কখনো আমরা দেখিনি। অবশ্যই আমরা দেখিনি। যেমন আমরা অন্যান্য যোগাযোগে বলেছি, ইয়েস ডেফিনেটলি স্যার এর আগে অনেক কিছু বলেছেন। আমাদের প্রথম জরিপে প্রতিক্রিয়া, আমাদের প্রথম জরিপে প্রতিক্রিয়া কম ছিল না। ইয়েস, অবশ্যই প্রথম জরিপে যে আমাদের প্রতিক্রিয়াটা সেটা কম ছিল না, অসাধারণ, ডেফিনেটলি অসাধারণ ছিল। এখন আমরা আপনাকে নির্দিষ্ট ফলাফলগুলির একটি অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি প্রদান করব যাতে আপনি নিজের বিচার করো। ইয়েস, ডেফিনেটলি আপনারা নিজে বিচার করবেন, অবশ্যই আমরা দেখব। যেখানে অ্যাশ স্যার কিছু স্ক্রিনশট আকারে তিনি সেখানে দিয়েছেন, সেটা অবশ্যই ভালো লাগার মতো, এটা আমরা প্রত্যেকেই দেখেছি। ইয়েস, আমাদেরকে সেটা নিয়ে দেখে নিজে বিচার করাটাই উচিত। ওকে, তার যে রেটিং, তার যে রিভিউটা আমরা দিয়েছিলাম, তো সেখানে তার টোটালটাই ওখানে দেওয়া রয়েছে। প্রশ্ন নম্বর 1 যেটা অলরেডি চলে এসেছে, ইয়েস, যেটা নিচের কপি করা স্ক্রিন, যেটা আমি বললাম আর কি, নিচে কপি করা স্ক্রিন ক্যাপটি ভালো করে দেখুন। অবশ্যই আমরা দেখব। প্রতিটি উত্তরের প্রকাশ শতাংশ লক্ষ্য করুন, তিনটি প্রশ্নের সবটিতেই পেয়েছি। ইয়েস, ডেফিনেটলি অবশ্যই আমরা দেখব। তো সেখানে দেওয়া রয়েছে প্রশ্ন নম্বর 1, প্রশ্ন 2 যেটা ছিল আর কি, তো কোশ্চেন 1 2 3 পর্যন্ত ছিল, সেটা আমরা প্রত্যেকেই জানি। যেখানে এখানে কমিটেডের কথা বলা হয়েছে, যেখানে ফার্স্ট যেটা ছিল fully committed, I want to see this through. Yes, definitely আমরা ফুললি কমিটেড, তো সেটা আমরা সকলেই আমরা এখানে লিখেছিলাম, সেটা আমরা এখানে দিয়েছি। তো সেই জায়গাতে একটা পার্সেন্ট দেখাচ্ছে, আশা করি আপনাদেরকে আমি যদি সম্ভব হয় সেটা দেখাবার চেষ্টা করব। তো সেটা দেখতে পাচ্ছি এখানে ফার্স্ট যেটা রয়েছে সেটা 98.6% রয়েছে। তারপরে যেটা রয়েছে এই আপনার 1.1%, তারপর লাস্ট যেটা রয়েছে সেখানে রয়েছে আপনার যেটা হয় আর কি, যেখানে আমরা ফুললি কমিটেড, আমাদের একটা নতুন কিছু নিয়ে আবারও জার্নি স্টার্ট করা দরকার। লাস্টে যেটা রয়েছে যেটা হচ্ছে আমি জানি না, তো সেই জায়গায় 0.3% আপনার রয়েছে। তো যেটা ম্যাক্সিমাম আমরা দেখতে পাচ্ছি সবাই আমরা ফুললি কমিটেড, অ্যাজ স্যার যেভাবে আনতে চাইবে আমরা অবশ্যই আমরা রয়েছি। প্রশ্ন নম্বর 2 এ আসে আপনার, যেখানে question number 2, how long are you willing to stay committed to achieving this dream? Okay, যেখানে 90 days, 180 days, I am will you no matter the time frame যেটা দেওয়া আছে, তো সেখানে লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে 93.3%। ওকে, তার মধ্যে কিছু মানুষ থাকে তারা কিছু ফাউন্ডিং মেম্বার, তারা ওখানে কেউ 90 ডেজ কেউ 180 ডেজের কথা উল্লেখ করেছে। তবে আমরা ম্যাক্সিমামটাই জানি যে তারা এটা উল্লেখ করেনি, আমরা ডেফিনেটলি কমিটেড অ্যাজ স্যারের সঙ্গে। তারপরে আপনার কোশ্চেন নম্বর 3 যেটা আসে, প্রশ্ন নম্বর 3, সেখানেও সেমভাবেই ওটা যেটা রয়েছে, আমরা ডেফিনেটলি অ্যাশ স্যারকে বিশ্বাস করি, সেটা সময় যাই লাগুক না কেন আপনার সঙ্গে রয়েছি। তারপরে সেটা যেটা রেটিং আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 87, মানে 87.8% রয়েছে। সেকেন্ডটা হচ্ছে 4.7%, থার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার 7.4%। ওকে, তো যে যার মতো করে তারা কমেন্ট করেছেন, তারা সাবমিট করেছেন। তো আমরা ম্যাক্সিমাম ফাউন্ডার সেটাই করেছি, মানে 1 2 3 যেটা হচ্ছে আপনার প্রথমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 98.6%, ওকে, মানে 100%ই বলা যায়। সেকেন্ডটা হচ্ছে আপনার 9.93, মানে 93.3%। আপনার থার্ড নম্বরেরটাই আপনার যেটা ফার্স্ট যেটা আমরা সকলেই করেছি সেটা হচ্ছে 8, মানে 87.8% ম্যাক্সিমামটা। ওকে, আরও এখানে কিছুটা বিশ্লেষণ করা হয়েছে, আপনার এখানে একটা স্কোর আকারে দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওখানে মোবাইল দিয়ে কতজন জয়েন করেছিল, কতজন আপনার ট্যাবলেট মানে যেটা হচ্ছে আইপ্যাড আমরা বলে থাকি, ট্যাব বলে থাকি, সেটা দিয়ে। ওকে, কিছু মানুষ কাস্টম দিয়ে, এমটি দিয়ে, ট্যাবলেট বিভিন্ন কিছু দিয়ে তারা জয়েন করেছিল, তার একটা আমরা গ্রো একটা দেখতে পাচ্ছি। ওকে, স্কোর টাইপের যেটা দেওয়া রয়েছে। এখানে ডেস্কটপ দিয়ে কতজন জয়েন করেছিল, এখানে আপনার সেমভাবে আপনার আইপ্যাড ট্যাবলেট যেগুলো হয় আর কি, মোবাইল দিয়ে ম্যাক্সিমামটা জয়েন করেছিল, মানে রেজিস্ট্রেশনটা খুব ফিল আপ করেছিল। ওকে, সেখানে 86% আপনার মোবাইল দিয়ে আপনার এটা করা হয়েছিল, মোবাইল দিয়ে ম্যাক্সিমামটা রয়েছে 5 লক্ষ, 5 লক্ষ আপনার 5.617। ওকে, আপনার এখানে দেখাচ্ছে ম্যাক্সিমাম মোবাইল দিয়ে যারা জয়েন করেছিল। তো সেমভাবে আপনার লাস্ট আমরা আরেকটা দেখতে পাচ্ছি এখানে যারা ব্রাউজার যেগুলো হয় আর কি, সেখানে সাফারি, ফরেক্স, ওকে, ক্রোম দিয়ে ম্যাক্সিমামটা 8.90, মোবাইল দিয়ে আপনার 1.37, আপনার টোটাল এখানে ডেস্কটপ দিয়ে বিভিন্ন কিছু দিয়ে তার একটা এ কিন্তু স্যার তুলে ধরেছেন, গ্রাফিক্সটাকে তিনি তুলে ধরেছেন। ইয়েস, আমরা এর অংশীদার হয়ে সত্যি আমাদের খুব ভালো লাগছে, এরকম তিনি তুলে ধরেছেন। ওকে, এমন একটি দলের অংশ হতে পেরে কি খুব ভালো লাগছে না? ইয়েস, ডেফিনেটলি ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। যারা অত্যন্ত ইতিবাচক এবং প্রতিশ্রুতিবদ্ধ, একদমই তাই, তাদেরই এটা ভালো লাগবে যারা অত্যন্ত ইতিবাচক। ওকে, যারা নেতিবাচক আলোচনা করে না, যারা মনোভাব নিয়ে চলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো লাগবে, যেমন আমাদের ভালো লাগে। ওকে, তো ইতিবাচক এবং প্রতিশ্রুতিবদ্ধ, ডেফিনেটলি এটা নিজের চোখে দেখলে, অবশ্যই নিজের চোখে দেখলে আপনি এখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। অবশ্যই যে স্ক্রিনশটটা স্যার ওখানে পোস্ট করেছেন, অবশ্যই খুব ভালো লাগছে, আমারও ভালো লাগলো। যেখানে পরপর পর 1:2 3 করে একদম পোস্ট করা রয়েছে, সেটা অবশ্যই আমরা একটু দেখে নেব প্রত্যেকে জুম করে। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে, সকলে বুঝতে পারবেন যে আপনার উপর কতটা বিশাল প্রভাব পড়েছে। আমাদেরকে কিছু কঠিন বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করেছে। ইয়েস, ডেফিনেটলি এই যে জায়গাটা আপনারা দেখলেন, তো সেই জায়গা থেকে আমাদেরকে অনেক বাধা থেকে একটা মানে অ্যাকচুয়ালি অভ্যন্তরীণ কিছু কথাবার্তা থাকে যেটা হয়তো স্যার আমাদেরকে নাও বলতে পারেন, তারপরেও তিনি কিছুটা হিংস তিনি দিয়েছেন। তো অবশ্যই আমাদের যে সহযোগিতা, আমরা যে হাত বাড়িয়েছি, আমরা যে সাবমিট করেছি, সেই জায়গা থেকে এটাকে অনেক বাধা থেকে অতিক্রম করতে অনুপ্রাণিত করেছে। ইয়েস, ডেফিনেটলি অনুপ্রাণিত করেছে। ইয়েস, তারপরে নিচে কিছু দেওয়া আছে, মনে রাখবেন এই যাত্রার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের যৌথ দৃষ্টিভঙ্গি। ইয়েস, ডেফিনেটলি মানবতা, উত্থান, শিক্ষা, ব্যক্তিগত কারণে মাধ্যমে সকল বয়সের এবং জীবনের বিভিন্ন স্তরের ব্যক্তিদের ক্ষমতায়ন করা, উন্নয়ন এবং আর্থিক সুস্থতা। আমরা জটিলতাকে সরলতা, সাশ্রয়ী মূল্যের ব্যবহারকারী বান্ধব প্রযুক্তি, হৃদয় সহ কৃত্রিম বুদ্ধিমত্তা সহ এত অর্থবহল রূপান্তর সকলের জন্য সহজলভ্য হয়ে ওঠে। ইয়েস, ডেফিনেটলি অবশ্যই আপনারা নিজের মতো করে ট্রান্সলেট করে এটাকে দেখে নেবেন। তারপরে কি বলছে, এই বিষয়টি মাথায় রেখে আমরা সকল ধরনের সাহায্য করার জন্য ডিজাইন করা শক্তিশালী নতুন অ্যাপ্লিকেশন তৈরি করছি। ওয়াও, ভেরি নাইস। নতুন অ্যাপ্লিকেশন তৈরি করছি। ছোট ব্যবসায়ী অর্জন, ওয়ার্ক অ্যাট হোম অ্যাফিলিয়েট থেকে শুরু করে আপনার নিজের স্থানীয় ব্যবসার মালিকদের কাছে সম্প্রদায় আরও বেশি গ্রাহকের কাছে পৌঁছাতে এবং আকর্ষণ করতে। ইয়েস, স্যার সেরকমই কিছু অ্যাপ্লিকেশন তিনি তৈরি করছেন। এটা করার মাধ্যমে আমরা আমাদের সমগ্র সম্প্রদায়ের জন্য এমনভাবে সুবিধা তৈরি করব যা আগে কখনো দেখা যায়নি। ইয়েস, ওয়াও, ভেরি নাইস। যেটা স্যার তৈরি করছেন সেটা আগে কখনো কোথাও আমরা দেখিনি। এই আবেদনপত্রগুলি বিশদ বিবরণ এবং আমরা যে নতুন দিক নির্দেশনা নিচ্ছি তা ঘোষণা করা হবে সেপ্টেম্বরের একটি লাইভ গ্লোবাল আপডেটের আসছে। ইয়েস, সেখানে স্যার ঘোষণা করবেন, যেটা সেপ্টেম্বর মাসে একটা লাইভ গ্লোবাল ইভেন্ট হবে, সেখানে স্যার আশা করি যে নতুন অ্যাপ্লিকেশন, নতুন যে বিজনেস তার ঘোষণা তিনি দেবেন। তার জন্য আমরা স্টেটুন থাকি, একসাথে আমরা স্পষ্টতা, শক্তি এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাই। অবশ্যই অফিসিয়াল তারিখ এবং সময়ের জন্য আমাদের সাথে থাকুন। অবশ্যই আমরা আপনার সঙ্গে আছি। আমাদের জন্য গুড নিউজ, যেটা একটা ডেডলাইন বলা যায় আমরা পেয়েছি, যেটা সেপ্টেম্বরে আমাদের জন্য একটা গ্লোবাল ইভেন্ট হতে যাচ্ছে। সেখানে ইনশাল্লাহ আমরা এই অ্যাপ্লিকেশন, নতুন যে বিজনেস তার আরও কিছু ডিটেলস আমরা জানতে পারবো। তো অবশ্যই আপনারা ব্যাক অফিসে যাবেন, ব্যাক অফিসে গিয়ে ডিটেলসটা দেখার চেষ্টা করবেন। যারা এখনও দেখেননি স্ক্রিনশটগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত আবারও নেক্সট টাইম আমি চেষ্টা করব আপডেট দেওয়ার। তবে আপডেট দেওয়ার মাঝে কিছু ভুল হতে পারে, ওকে, সেই জায়গা থেকে অবশ্যই নিজ নিজ জায়গা থেকে মানে দেখে নেবেন। আশা করি আপনারা ক্লিয়ার একটা মেসেজ পেয়ে যাবেন। Thank you my team Bangla Nawab, our team Bangla Nawab এগিয়ে থাকে, এগিয়ে রাখে।